প্রতিদিন আমাদের বয়স একটু একটু করে বাড়তে শুরু করে। একটি নির্দিষ্ট বয়সের পরে মানুষের যেমন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে শুরু করে, ঠিক তেমনি শরীরে থাকা হাড়গুলোও দুর্বল হতে শুরু করে, যার ফলে শরীরের বিভিন্ন স্থানে ব্যথা হতে শুরু করে। জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, পিঠে ব্যথা হয় এবং মাজায়ও প্রচুর ব্যথা হয়। অস্বস্তিকর এই ব্যথার জন্য আপনি অনেক সময় অনেক ধরনের ব্যথানাশক ওষুধও সেবন করেছেন, কিন্তু দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ সেবন করা স্বাস্থ্য ঝুঁকিও হয়ে পড়ে। তাই আজকের এই মেরুদণ্ডের সমস্যা, হাড়ের ক্ষয়জনিত সমস্যা এর সহজ এবং ঘরোয়া একটি সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি শেয়ার করলাম। শরীরে যখন প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড বেড়ে যায় এবং শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি হতে শুরু করে, তখন শরীরের হাড়গুলো দুর্বল হয়ে পড়ে এবং হাড়ের ক্ষয় হতে শুরু করে। এই হাড়ের ক্ষয়জনিত সমস্যার জন্য মেরুদণ্ডে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয় অথবা প্রত্যেকটি জয়েন্টে জয়েন্টেও ব্যথা হতে শুরু করে। আমরা প্রতিদিনের খাদ্য গ্রহণের মাধ্যমে যে পরিমাণ ক্যালসিয়াম সেবন করি তাতে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় না। তাই এমন কিছু বাড়তি খাবার আছে যে খাবারগুলো যদি আমরা প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারি, তাহলে আমাদের এই ক্যালসিয়ামের ঘাটতি দূর হওয়ার পাশাপাশি হাড়ের ক্ষয়জনিত সমস্যা দূর হবে, মেরুদণ্ড ও ঘাড়ের ব্যথা অথবা শরীরের ব্যথাগুলো চিরতরে দূর হয়ে যাবে। এই খাবারগুলো প্রতিনিয়ত খেতে পারলে কোনো দিন আপনার আর ক্যালসিয়াম ওষুধের উপর নির্ভরশীল হতে হবে না। যেমন প্রথমেই আমি বলবো দুধ এর কথা। দুধে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যার ফলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য দুধ একটি অপরিহার্য খাদ্য। প্রতিদিন রাতে খাদ্য গ্রহণের পরে অর্থাৎ ঘুমানোর পূর্বে যদি এক গ্লাস দুধ পান করা যায় তাহলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হতে শুরু করে। প্রতিদিন সকালবেলা নাস্তার সময় একটি ডিম খেতে পারলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম উৎপাদন হতে পারে, যার ফলে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হয় ডিম খাওয়ার মধ্য দিয়ে। তাই প্রতিদিনের সকালের নাস্তায় একটি ডিম রাখা খুবই প্রয়োজনীয়তা আছে বলে বিশেষজ্ঞরা মনে করে থাকেন। গবেষণায় দেখা গেছে আঙ্গুর ফলের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা খুব দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি হাড়ের ক্ষয়জনিত সমস্যাগুলো দূর করার জন্য দুর্দান্ত একটি উপায় হতে পারে। তাই প্রতিদিন সকালবেলা খাদ্য গ্রহণের পরে যদি 10টি আঙ্গুর ফল খাওয়া যায়, তাহলে এই আঙ্গুর ফলের মাধ্যমে হাড়ের ক্ষয়জনিত সমস্যা 7 থেকে 15 দিনের মধ্যেই দূর করা সম্ভব। এছাড়া খাদ্য তালিকায় শাকসবজি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিশেষজ্ঞরা মনে করে থাকেন। যেমন ব্রোকলি ও পালং শাকের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম।
ব্রোকলি এবং পালং শাক খাওয়ার মধ্য দিয়ে আপনি আপনার শরীরের এই ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করে নিতে পারেন। আর কখনোই আপনাকে ক্যালসিয়ামে ওষুধের উপর নির্ভরশীল হতে হবে না। তাই আজকের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা তথা হাড়ের এবং জয়েন্টের ব্যথা দূর করার জন্য যে পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন, এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।